আসসালামু আলাইকুম। আজকে দেখতেই পাচ্ছেন নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে চুরি শুটকির রেসিপি। তো শীত আসলে যেরকম আমি অনেকগুলো রেসিপি দেখাচ্ছি, আমরা যে রেসিপিগুলো বেশি খেয়ে থাকি তার মধ্যে একটা আরেকটা হচ্ছে এই যে চুরি শুটকি দিয়ে বেগুন দিয়ে আর বেশি করে টমেটো দিয়ে এই রেসিপিটা। এটা খুবই মজা, যারা মানে খেয়েছেন তারা তো জানেনই মজাটা, যারা এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। প্রতি বছর এই সিজনটাতে আমরা হচ্ছে এই টাইপের তরকারিগুলো খেয়ে থাকি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, যদিও আমি এটা বড় মাছ দিয়ে রান্না করি ছোট ছোট পিস করে। তো অনেকগুলো চুরি শুটকি দিয়ে দিয়েছি, এগুলো আমি এনেছি আমাদের ফেনী টাউন থেকে, আমার জামাই নিয়ে আসছিল। তো আজকে ও অনেক দিন ধরেই হচ্ছে এই রেসিপিটা খাবে বলতেছে, কারণ গত কয়েক বছর ওকে আমি খাওয়াইছি এটা। তো এবছর একবারও রান্না করা হয় নাই, তো আজকে কেমনে কেমনে করে ফেললাম। পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ রসুন সব কিছু হচ্ছে ভালো করে ফ্রাই করে আদা রসুনের পেস্ট দিয়ে এরপরে হচ্ছে ঝাল হলুদ দিয়ে দিয়েছি। আজকে জিরা দিতে আমি ভুলে গিয়েছি, জিরা যদিও দরকার হয় না। তো ভালো করে আগে শুটকিটাকে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এরপরে হচ্ছে এটাকে ভালো করে তেলের মধ্যে হচ্ছে ভালো করে ভাজি করে নিয়েছি। এরপরে আমি আদার্স মশলাগুলো দিয়ে দিয়েছি। আপনারা একটু ভিডিওটা ভালো করে ফলো করলেই দেখতে পারবেন। আমি হয়তো কথার মাঝে কি কি দিয়েছি সব কিছু আবার বলতে রিপিট করতে ভুলে গিয়েছি, তো আপনারা এটা ফলো করে নেবেন। তো আমি এরপরে একটু পানি দিয়ে নিচ্ছি। আর শুটকির তরকারিতে আমরা একটু রসুনটা বেশি খেয়ে থাকি, তাহলে মেবি ফ্লেভারটা আরও বেশি ভালো আসে, এই জন্য এটা একটা কারণ হতে পারে। তো এর মধ্যে আমি হচ্ছে বেশি করে টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা পাকা যে টমেটোগুলো এখন পাওয়া যাচ্ছে সেগুলো আমি হচ্ছে দুইটা দিয়ে দিয়েছি। তা আমি আবার একটু টমেটো লাভার, আমি আমার হচ্ছে এই সিজনে টমেটো ছাড়া আমি কোনো তরকারি রান্না করি না, এটা একটা মানে অভ্যাস। তো এটাকে ভালো করে হচ্ছে আর একটু হচ্ছে ফুটিয়ে নিব। তো এটা একটু ভালো করে কষানো শেষ হলে এখানে আমি হচ্ছে আমাদের বেগুন আর আলু আমি কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন লম্বা বেগুনটা নিয়েছিলাম, তো এটা আর হচ্ছে আলু আলু আমি কেটে দিয়েছি। তো এটা এটা মানে টেস্টটা আসে আসলে বেগুন দিয়ে রান্না করলে শুটকিটা অনেক মজা হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো সেটাই দিচ্ছি। তো ভালো করে এরপরে হচ্ছে মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। তো এই টাইপের তরকারি দিয়ে শুধু ভাত খাওয়া যায়, অন্য কিছু আর প্রয়োজন হয় না। যাদের হচ্ছে হচ্ছে রুচি একটু রুচি চলে গিয়েছে তারাই তো মাস্ট খেতে পারেন। তারপরে হচ্ছে আমাদের ফেনীর মানুষ একটু শুটকি পছন্দ করে, এই টাইপের টমেটো দিয়ে আলু দিয়ে শুটকি, চুরি শুটকি, লইট্টা শুটকি, চিংড়ি মাছের শুটকি, এই ধরনের শুটকি অনেক পছন্দ করে। এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো রসুন হচ্ছে কুচি কুচি করে দিয়েছি। তো নামাই যখন একদম হয়ে হয়ে আসতেছে তরকারিটা, তখন আমি হচ্ছে একটা হাঁসের ডিম ছিল, তো একটা হাঁসের ডিম আর দুইটা হচ্ছে মুরগির ডিম দিয়ে দিয়েছি। তো যেহেতু আমার জামাই হাঁসের ডিম দিয়ে এটা পছন্দ করে, যদিও হাঁসের ডিমটা আমি খেয়ে ফেলছি ভুলে, আমি বুঝি নাই কোনটা, এখন বুঝি বুঝছি যে এই পাশের এটা হচ্ছে হাঁসের ডিম ছিল, তো আমি ওটা খেয়ে ফেলছি। তো অনেকগুলো কাঁচামরিচ দিছি একটু নামানোর আগে, কারণ হচ্ছে তাহলে ফ্লেভারটা হচ্ছে মুখে লাগবে এই জন্য। আর বেশি করে দিয়ে দিয়েছি ধনে পাতা, তো এটার কারণে তরকারিটা আরও বেশি স্বাদ হবে। তো কেমন লেগেছে জানাবেন।